আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে খুবই লোভনীয় আর মন কাড়া একটি রেসিপি নিয়ে হাজির হলাম। কোনো রকম তেল ছাড়াই এই আচারটা তৈরি করব। এই আচারটা খুবই লোভনীয় হয়, খেতে অসম্ভব মজার হয়। এখন তো বাজারে অ্যাভেলেবেল আমড়া পাওয়া যায়। দেখুন এই আমড়ার আচারটা খুব সহজেই তৈরি করা যায় আর অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আমড়ার বার্মিচ আচার। এই আমড়ার আচারটা আমরা থাকতে থাকতেই তৈরি করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। খুবই সুস্বাদু হয়, কোনো প্রকার তেল ও বেশি মশলার দরকার হয় না। একবারে অল্প কিছু মশলাই এটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজার হয়। দেখুন এরকম সাইজের আমি আমড়া নিয়ে নিয়েছি। এই আমড়াগুলোকে এবার আমি কেটে নেব। দেখুন এভাবে কেটে উপরের ছালটা ছাড়িয়ে নেব। দেখুন আমি উপরের ছালটাকে একবারে ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এরকম করে ছাড়িয়ে এভাবে ধুয়ে নিয়েছি। দেখুন আমি একবারে পাতলা করে কেটেছি উপরের ছালটা, যাতে একটু টক ভাবটা থাকে। দেখুন এবার আমি এই আমড়াটাকে কেটে নেব। এই আমড়ার আচারটা যারা এখনও তৈরি করেননি তারা ঝটপট তৈরি করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। খেতেও অসম্ভব মজার হয়। দেখুন এবার আমি আমড়াগুলোকে কেটে নিচ্ছি। এখান থেকে একটি নিয়ে নিচ্ছি, আমি কেটে দেখাচ্ছি। দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি। এই যে এরকম করে আমি আমড়াগুলোকে কেটে নেব। এখানে আমি আরও এক টুকরা কেটে নিলাম। একইভাবে আমি আমড়াগুলোকে কেটে নেব। দেখুন কাটা কিন্তু খুবই সহজ। দেখুন একইভাবে আমি পুরো আমড়াটাকে কেটে নিয়েছি। এখানে আটি আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন এরকম করে কেটে নিয়েছি। আটিটা আমি ভিন্ন রেখেছি। আটিটা আমি এই আচারের মধ্যে দেব না। আটি ছাড়াই আমরা আচারটা তৈরি করব। আর এটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। খেতেও অসম্ভব মজার হয়। দেখুন এবার এটাকে আমি আর ধোবো না, প্রথমে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটি প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে এই আমড়াটাকে নিয়ে নেব। আচারটা তৈরি করার জন্য আমি একটি সিলভারের কড়াইয়ের মধ্যে আমড়াটাকে দিয়ে নিলাম। এখানে কোনো ভিনেগার, কোনো রকম তেল ছাড়াই এই আচারটা তৈরি করব। খেতে হবে অসম্ভব মজার। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি 6টি আমড়া নিয়েছি, এর জন্য আমি হাফ কাপ চিনি দিচ্ছি। আটিটা ফেলে 6টি আমড়াই আমি নিয়ে নিয়েছি। এবার আমি চিনিটাকে আমড়ার সাথে মেখে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি চিনিটাকে মেখে নিয়েছি। এবার উপরে একটি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি দেখুন ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখানে কিন্তু চিনিটা পানি হয়ে গেছে।
এই যে এরকম পানি হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা আপনারা বুঝেই দিতে চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। চুলোয় আমি প্যানটা বসিয়ে নিলাম। দেখুন, এবার আমি একটু নেড়ে দিচ্ছি লবণটা যাতে সব জায়গায় পৌঁছায় এবং চিনিটাও যাতে আমড়ার গায়ে পুরোপুরিভাবে আবার লাগে, সেজন্য আমি নেড়ে দিচ্ছি। এই আমড়ার বার্মিজ আচারটা অবশ্যই এভাবে চিনি দিয়ে আধা ঘন্টা মেখে রেখে দিতে হবে, তাহলে করে এই আচারটা খেতে দুর্দান্ত হবে। প্রথম দিকে চুলোর আঁচ মিডিয়াম রেখে এটাকে জাল করে নিচ্ছি। খেয়াল করে দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এর উপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব আর চুলোর আঁচটাকে একবারে লোতে এনে দেব। দেখুন, কিছুক্ষণ পরে আমি আর ঢাকনা তুলে নিলাম, আবার একটু ঢেকে দিচ্ছি। এরপর আমি আর ঢাকনা তুলে নিলাম। দেখুন, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। প্রথমেই আমি বলেছি আমড়ার এই বার্মিজ আচারটা তৈরি করতে কোনো তেল বেশি মশলার দরকার হবে না, খুবই অল্প কিছু উপকরণে এই আচারটা তৈরি করা যাবে আর খেতেও হবে অসম্ভব মজার। দেখুন, এবার আমি আবার ঢেকে দিচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, তেল অ্যাড করব না, খুবই সহজে এই আচারটা তৈরি করা যায়। ঢাকনা থেকে আমি 2 মিনিট জাল করে নিলাম। এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন, এটা কিন্তু অবশ্যই চুলোর আঁচ একবারে লোতে এনে করতে হবে। আর একটু ঢেকে ঢেকে এভাবে আমড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এতে করে আমড়ার মধ্যে মশলাটা ঢুকবে আর খেতে অসম্ভব মজার হবে। দেখুন, একবারে লো আছে, এবার আর আমি ঢাকতেছি না, এরকমই আমি অল্প আঁচে নেড়ে চেড়ে নেব। দেখুন, আমড়াটাও কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। খুবই অল্প মশলায় এই আমড়ার আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর। একবারে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একবারে সারা বছর ধরে থাকবে। দেখুন, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। আমি একটু ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। শুধু জাস্ট নেড়ে চেড়ে এটাকে তুলে নেব। তেল ভিনেগার ছাড়াই অল্প মশলায় আমড়ার বার্মিজ আচার তৈরি হয়ে গেল। এই আচারটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমি এবার আচারটা তুলে নিচ্ছি। দেখুন আচারটা কেমন তৈরি হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। দেখুন আচারটা মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়। এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এটা সংরক্ষণ করে রাখা যায়, কোনো প্রকার তেল দরকার হয় না, বেশি মশলার দরকার হয় না, খুব সহজেই এই আচারটা তৈরি করা যায়। ছোট বড় সকলেই এটি পছন্দ করবে আর খেতেও অসম্ভব মজার হয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু একবারে নরম হয়ে গেছে।
খেয়াল করে দেখুন, এটা কিন্তু একবারে নরম হয়ে গেছে। এভাবে যদি আপনি নর্মাল ফ্রিজে কৌটোয় করে রেখে দেন, সারা বছর জুড়ে খেতে পারবেন এরকম আচার। আমরা থাকতে থাকতেই এরকম আচার তৈরি করে নিন। আমি এবার এখান থেকে এক টুকরা খেয়ে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।